Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, তোমাদের বাড়ির সবাই খুব ভালো আছে, আর আমিও ভালো আছি, আমার পরিবারকে নিয়েও খুব ভালো আছি আমি। আর আজকে হচ্ছে বুধবার, ছেলের স্কুল আছে, আর ওর বাবা গেছে বাজারে। বাজারে কী কী নিয়ে আসছে দেখছি। তার আগে আমি কিছু কাটাকুটি করে রাখি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর ও স্কুল যাবে সাড়ে দশটা এগারোটার সময়, আর ওকে রেডি করে আমি রেডি হব। তারপরে আমারও আজকে duty রয়েছে, ও তো টিউশনে গেছে, টিউশন থেকে আসলে খাওয়া দাওয়া করবে। তো চলো দেখতে থাকো। এই যে যা যা সবজি কাটার, পেঁয়াজ, আদা, রসুন, বললো যে মাছ নিয়ে আসবে, সেই জন্য তারই জোগাড় করছি এখানে, কেটে রাখলাম আগে থেকেই। সকাল থেকে কাজে তাড়াহুড়োতে কিছুই খাওয়া হয় না, এখন দেখো একটু দুধ আর বিস্কুট ভিজিয়ে খেয়ে নিই। দেখো ফেলে দেওয়া কিছু পেস্তা বাদামের খোসাগুলো নিয়ে আমার ছেলে ওই হ্যান্ডক্রাফট করতে চেয়েছিল, কিন্তু পারি।
কে এসে করবে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যে কিরকম লাগছে দেখতে। কি সুন্দর লাগছে না? খুব সুন্দর। তো রান্না করতে করতে এখন একটু এসে বসলাম। এখন বাজে মোটামুটি সাড়ে নটা, সাড়ে নটা পার হয়ে গেছে। তো ছেলে আসবে টিউশন থেকে, ওকে রেডি করাবো, স্নান করাবো, খাওয়াবো, তারপরে মাছের ঝোলটা রেডি হয়নি সেটা রেডি করবো, করে তারপরে আমি নিজে রেডি হবো, তারপরে বেরোবো। দেখো আবার বাইরে মেঘ লাগিয়েছে, তাও তোমাদের দেখাচ্ছে কি কি মেঘ লাগিয়েছে, কি লাল।
না খুব সুন্দর। হুম, ওই দেখো, কিন্তু এই মেঘে বৃষ্টি হবে না। ওই বারবার কালকেও এরকম মেঘ এসেছিল, তারপরে আর বৃষ্টি হয়নি। মানে কদিন ধরে এরকমই চলছে, মেঘ এরকম কালো হয়ে উঠছে, তারপরে কিছুক্ষণ পর আবার রোদ উঠে যাচ্ছে, মানে হাওয়ায় ভেসে চলে যাচ্ছে মেঘগুলো। তো বৃষ্টি হলে এখন ভালো হয়, যেহেতু ধান টান লাগাচ্ছে, এবার মানুষ তো একটু ব্যবসাপাতিও। ঠিক আছে চলো। এই দেখো চলে এসছে টিউশন থেকে। কোথায় গেছিলে বাবা?
টিউশন টিউশন
কোথায় গেছিলা? তারপরে এখন কোথায় যাবা?
স্কুল।
হ্যাঁ, আর এটা বানিয়েছো, এটা কমপ্লিট করো বাবা।
নরম হয়েছে আঠা, আঠা নরম হয়েছে
হ্যাঁ, ও আঠাটা সেট করছে না?
না, একবারে ছুটে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, একটা ভালো আঠা নিয়ে আসবো। সারা রাত দিয়ে রেখেছিল, তাও হয়নি না বাবা? হুম, ঠিক আছে। এই যে দেখো মাছের ঝোল রেডি, কি দারুণ হয়েছে না কালারটা, খুব সুন্দর। এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর এইদিকে ওই যে মাছের তেলটা ছিল একটু, সেটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি, ভেজে তারপর গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে।
মেঘ মেঘটা উঠে গেল। ওই দেখো মেঘ, কি দারুণ লাগছে দেখতে।
তোমার পিছে কোথাও নেই।
আর হাওয়াও দারুণ।
কত এতে আবার
এখন এগুলাতে নাই, সোজা হিসাব।
হলো কটা হালকা করে ছাড়। আস্তে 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 ছাড়, ছেড়ে ছেড়ে ধরো আগে। কিছু না,
দেখো ও স্কুল যাবে বলে ওকে স্নান করিয়ে তারপরে এখন খেতে নিয়ে বসেছি, আর আমিও খেয়ে নিচ্ছি। ওকে ভাতটা মেখে দিলাম, ও একটু খাক আস্তে আস্তে, ওর খেতে আবার অনেকটা সময় লাগবে।
আবার দিকে ইংলিশ, ইংলিশ, বাংলা,
আর দেখো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি।
জিকে সব দিয়ে দিচ্ছি। আরে জলের বোতল একটা নিয়ে নাও, জলের বোতল, আর বাবা টিফিন দিবে, হয়ে যাবে।
ইংলিশ, অঙ্ক।
আমি বেরিয়ে পড়েছি, আর এখন আমি বেরোলাম। বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর রোদ সেরকম নেই, কিন্তু খুব গরম আর তাপ আছে। হুম, আকাশে মেঘও আছে হালকা। তো চলো আমি এখন যাই, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এটা হচ্ছে আমাদের শ্যামা মায়ের মন্দির, টোটো স্ট্যান্ড।
তো আজকের মতো সেন্টার হয়ে গেল, এখন আমি বাড়ি যাচ্ছি, রাস্তায় আছি, আর পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে।
আর আমি এখন তো চলে আসলাম রুমে। রুমে এসে উপরে তো কিছুতেই আমি থাকতে পারি না, কারণ উপরে টিন তো, আর ঘরটা এত গরম। শুধু গরমই না বন্ধুরা, বিছানাটাও আমার পুরো গরম হয়ে গেছে। আর আমার আলমারির সব কাপড়গুলোও না গরম হয়ে যায়, তো কিছুতেই থাকা যায় না। কোনো মতে উপরে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপরে নিচে চলে এসেছি। আর এই নিচের রুমটা এত ঠান্ডা কি বলবো বন্ধু, কোনো এসি বা কিছু কুলার এখানে লাগবেই না, এত ঠান্ডা নিচের রুমটা, যেহেতু আমাদের উপরের ঘরটা রয়েছে। আর দেখো ফ্যানের শান্তি, আহ কি আরাম। আর ও আবার এখন টিউশনে যাবে, কি আর বলবো, ওরও প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। ওকে আবার বইটা চেঞ্জ করে দিলাম।
বন্ধুরা এখন আমি উঠলাম, কিছুক্ষণ শুয়েছিলাম, এখন বাজে পৌনে পাঁচটার মতো। আর বললামই তো ছেলে টিউশনেতে গেছে, ও আসবে, ওকে নিয়ে আবার একটু মাঠে যেতে হবে বেরোতে, না হলে ছেলে মানুষ তো বাচ্চা মানুষ একটু মানে খেলতে পছন্দ করে বিকেলবেলা। তো বন্ধুরা আমি চুলটা বেঁধে নিলাম, কারণ গরম লাগছে, চুল ছাড়াতে মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে। আর যাওয়ার সময় তো আমি সেরকম খাওয়া দাওয়া করতে পারিনি এত তাড়াহুড়োর মধ্যে। আর এখন একটু খেয়ে নিবো গিয়ে, খেয়ে একটু একটা প্যারাসিটামল খাবো, আর খেয়ে রেস্ট নিবো। রেস্ট নিতে নিতে ধরো যে ছেলে চলে আসবে, ওকে নিয়েও কাজ করছে, একটু দেখতে যাবো, চা নিয়ে যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ আমি আর গেলাম না মাঠে, মা নিয়ে গেলো ছেলেকে মাঠে। আর আকাশটাও খুব সুন্দর। আর কি বলবো, তোমার যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আরও ভালো ভালো ব্লগে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই।